ডাইনিং টেবিলে বসে ব্রেকফাস্ট ডিনার খাচ্ছ রোজ, সে তোমাকে চেনে? যে খাট পালঙ্কে শুয়ে স্বপ্নে তুমি চাঁদ সদাগর, সে তোমাকে চেনে? যে আয়নাকে শরীরের সব তিল সর্বস্ব দেখালে, সে তোমাকে চেনে? যেন মেয়ে দেখা এত বেছে ওই পর্দা কিনেছিলে, ও তোমাকে চেনে? এই কালো telephone, wardrobe, long playing, TV, এইসব থাক থাক বই, সোফা, নেপালি মুখোশ, কে তোমাকে চেনে? একমাত্র কার্পেটের ধুলোটুকু, রোদটুকু ছাড়া, দরজার জানলার ছেঁড়া খোঁড়া আলোটুকু ছায়াটুকু ছাড়া কে তোমাকে চেনে? আমি খুব চিকেন খেতে ভালোবাসি। চিকেনগুলো নালা নর্দমা খেতে ভালোবাসে। নালা নর্দমাগুলো ভালোবাসে কলকাতার চিতল পেটি অ্যাভিনিউ। অ্যাভিনিউগুলো ভালোবাসে সমুদ্রের কাঁকড়ার মতো ঝাঁকড়া গাছের কাবাব। তবে কলকাতার এখন ডায়াবেটিস, কলকাতার ইউরিনে এখন 99% সুগার, কলকাতার গল ব্লাডারে ডাই ডাই পাথর। গাছপালা খেয়ে আগের মতো হজম করতে পারে না বলে কলকাতা এখন মানুষ খায়। আগে বছরে একবার কোটালের হাঁক পেরে নদীগুলো ঢুকে পড়ত গ্রামগঞ্জের তলপেটে। ভাঙা তক্তপোষ থেকে ঘুমন্ত বউ বাচ্চাদের তুলে নিয়েই লাল ঘূর্ণির হেসেলে। এখন নদীর দেখা দেখি বড় বড় হাইওয়ে, হাইওয়ের গন্ডারদের দেখা দেখি ইলেকট্রিক ট্রেনের চিতাবাঘ, ডাঙার চিতাবাঘের দেখা দেখি আকাশের পেট্রোল চালিত ঈগল। সকলেরই মানুষ খাওয়ার খিদে বেড়ে গেছে সাই সাই। কেবল কলকাতা নয়, পৃথিবীর সমস্ত বৈদ্যুতিক শহর এখন মানুষ পেলে আর ইলিশ মাছ খায় না। তরতাজা যৌবন পেলে ছুঁড়ে দেয় হ্যামবার্গের ডিশ। পোর্সেলিনের বাটিতে হাড় মাস ভাসানো তরল স্যুপ পেলে মাদ্রিদ থেকে মোরাদাবাদ, তেহরান থেকে ত্রিপুরা, গর্ণিকা থেকে গৌহাটির শিয়াল শকুনের মুখে বিসর্জনের রঘুপতি খিলখিল করে হেসে ওঠেন যেন।